এ হচ্ছে লাল কচু, না দেখতে সুন্দর লাগতেছে লাল কচু। এতদিন সবুজ কচু দেখছি, আজকে লাল কচু দেখলাম। রাঙামাটি যাওয়ার পথে রাঙ্গুনিয়া বাজার, রাঙ্গুনিয়া রানীরহাট বাজার।
রাঙ্গুনিয়া গাড়ি হাট বাজার,
এই হচ্ছে কচু ফুল। কচু ফুল ওদিন দেখলাম অনেক উপকারিতা নাকি কচু ফুলের, সুন্দর লাগতেছে। কত করে মোটা কচু ফুল? তিরিশ টাকা। এগুলো কি সব পাহাড়ি ফল, পাহাড়ি শাকসবজি না? ফরমালিন ছাড়া, কোনো ফরমালিন নাই। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। দেখি নিতে পারি কিনা। এগুলো কি লাল কচু? শাক কি শাকও খাওয়া যায়? আচ্ছা, লাল কচু দেখতে সুন্দর লাগতেছে। আদা ফুল, আল্লাহ সুন্দর আছে তো আদা ফুল। আদা ফুল, এটা হচ্ছে আদা ফুল, এটা হলুদ ফুল আছে, এটা হলুদ ফুল, আর এটা হচ্ছে আদা ফুল।
এটা হলুদ ফুল,
আর এগুলো কি?
এ ফুটি বেগুন, ফুটি বেগুন সামি বেগুন।
পুঁতি বেগুন। পাহাড়ের সবজি খুব সুন্দর লাগতেছে দেখতে, ফ্রেশ মনে হচ্ছে সবকিছু।
হ্যাঁ, ভেন্ডি হতুয়ে
মাশরুম, এগুলো কি মাশরুম খাওয়া যায়? সুন্দর আছে। রাঙ্গুনিয়া রানীরহাট বাজার। আমরা এখানে নামছি গাড়ি থেকে, কিছু পাহাড়ি সবজি এবং ফল টল নিব সেজন্য। এটাকে হ্যাঁ, এটা পাহাড়ি সিম, এটা আমাদের এখানে ছিল।
মৌসুম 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 বলে
আমরা এটাকে ভাজি করে বা ভর্তা করে খাই না, সিদ্ধ করে ভাজি করে ভর্তা করে।
মৌসুম।
পাহাড়ি জাম্বুরা কত করে মামা?
জোড়া একশো আশি টাকা।
আশি টাকা। বেশি করে নিলে দাম কম হবে না?
ও নিবেন
দেখি না কটা নেওয়া যায়। দেখি আদা না, পাহাড়ি আদা, পাহাড়ি উলকচু, ছড়া কচু, লেবু, সব সুন্দর, অনেক মজা হবে। আমরা থাইল্যান্ডে গিয়ে যে আনারস গুলা খেয়েছিলাম, বিশ্বাস করো এত মিষ্টি ছিল। এই নিবা নিবা?
কারা সব
হ্যাঁ আল্লাহ জলপাই আছে না, কি সুন্দর জলপাই। জলপাই কত করে?
আমরা তোমার লাল করে রেখে যাও।
বালান বালান লাল কলা দেখবো। আল্লাহ আমলকি আছে, আল্লাহ সবকিছু নিতে ইচ্ছা করতেছে এখান থেকে। নিবা আব্বু? তোমার আব্বুকে ডাকো, যাও যাও।
আরে না আবু
এ হচ্ছে পাহাড়ি সুপারি। মামা সুপারি কত করে? এটা কি ফাইনাগুলা? ফাইনাগুলা আছে, আমলকি আছে। আব্বু তুমি নিবা আমলকি? নিবা?
তুই কি
আমলকি বলে এটাকে। এখানে জাম্বুরা আছে, পেঁপে আছে, তারপর আমরো আছে। এগুলো কি মামা? আমরা না, আমরা না, মালটা, মুসাম্বি। আর এই হচ্ছে পেঁপে। পেঁপে কত করে? আশি টাকা। এ কি হলুদ না লাল? হলুদ না লাল? হলুদ না, পাহাড়ি। আর দেখতেছি সবকিছু নিতে ইচ্ছা করতেছে, কি সুন্দর পাহাড়ি সব সবজি আর ফল, খুব সুন্দর লাগতেছে দেখে। এখানে বাজারে যা দেখতেছি সবকিছু নিতে ইচ্ছা করতেছে, এত সুন্দর লাগতেছে। আনারস গুলো অনেক সুন্দর, গাছের মতো মনে হচ্ছে ঝুলে রাখছে। এখানে শুধু ফলের বাজার, এখানে সবগুলার ফলে পাহাড়ি ফল। এ মামা ড্রাগন কত করে?
ড্রাগন একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। এগুলো কি পাহাড়ের নাকি না শহর থেকে আসে? এখান থেকে, রাঙ্গামাটির। এত বড়, অনেক বড় জাম্বুরা।
হাতে কর
একটা নাও, একটা নাও, অনেক বড় জাম্বুরা।
আর না
আবু দেখছো, অনেক বড় বিশাল জাম্বুরা, পাহাড়ি জাম্বুরা, দেখতে সুন্দর লাগতেছে, খেতেও মিষ্টি হবে।
পঞ্চাশ টাকা দাম পড়ে যদি এত দাম কেন লইব?
আর ইন্দি হাতা।
তাই এক পিস ষাট টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
তাহলে পাহাড়ি ফল একটু দাম কম হবে না? আমরা তো শহর থেকে দাম বেশি রাখতেছেন।
এক না না, এবার একশো বিশ টাকা দুমু একশো।
চল্লিশ এই যে ভালো। ইন উগ্র দাম একশো বেশি দেন, উগ্র দাম একশো।
না না, ওই লাল দেখা যায় লাল ইবে লাল।
দুটা লাল দুটা হলুদ দেখা যাচ্ছে, বোঝাই যাচ্ছে। এটা ওগুলা লাল।
এটা গাছের ফল না? গাছের ফল না। না না, এটা তো লালই ফাঁকি ফাঁকি হইতো না।
কেজিটা দেন। এটা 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 দেন, যেটা কাঁচা এটা দেন।
এক কেজি এক কেজি।